এই শুনতেছ?
কি হইছে?
কি হইছে মানে? এই উঠা, অফিস যাইতে হইব না তোমার?
কয়টা বাজে?
কয়টা বাজে মানে? আটটা বাজে। কি সুন্দর তুমি ঘুম দিছো।
এই তাড়াতাড়ি আগে ডাক দিবা না আমারে?
আগে ডাক দিবা, আমি তো জানি তুমি চলে গেছো, তুমি যে এখানে নাক ডেকে ঘুমাইতেছো সেটা কি আমি জানি?
লাইট ডিউটি করি, দিনের বেলা মানুষের যারা ঘুমায় না সেজন্য একটু ঘুমাইছি, তোমার সময় মতো ডাক দিবা না, অন্তত দেরি হয়ে গেল আমার।
এখন আমার দোষ যত না। ঠিক আছে তুমি যাও তাড়াতাড়ি, এখন তো খাওয়ারও সময় নাই।
তুমি থাকো, খাওয়া দাওয়া আমি নাস্তা করে নিয়ে রাস্তায়।
কোন জায়গায় যাই করবা করো, এখন তো আবার ফোন দিয়ে তো একটু পরে আমার লাগা রাগারাগি করবা, বস আমার এটা বলছে ওইটা বলছে, যত দোষ তো আমার।
তো বলবে না আগে থেকে আমাকে ডাক দেওয়া না, সাড়ে সাতটা ডাক দিতে আমার আধা ঘন্টা পনেরো মিনিট রেডি হয়ে পনেরো মিনিট অফিসে যেতে পারি আমি।
না আমার তো কোনো কাজ নাই, শুধু তোমার ডাকবো এটাই আমার কাজ, বুঝো না? ঘরে তার কোনো কাজ নাই।
রুম একটা পাইছো, রুমের মধ্যে বসে খালি মোবাইল ফোনে কথা কও, আর কোনো খেয়াল রাখে না।
হ্যাঁ আমার বাড়িতে কথা বলে তোমার মাথায় বাস পড়ে না, বুঝি না ব্যাপারটা আমি তোমার।
থাকো, সব জ্বালায় বাঁচলাম না। অফিসে এমনি দেরি হয়েছে, আবার কথা কাটাকাটি করতেছো। আজকে আমার কপালে কি চাকরি থাকবো কি না আমি জানি, নিজেও জানি না। এ থাকো, রুমের দরজা দিয়ে থাকো, শুয়ে পড়ো।
আচ্ছা যাও তুমি যাও।
হ্যাঁ মিশু, আর গেট লাগাও, গেট লাগাও, শুয়ে পড়ো।
আর কি হয়েছে কি? দরজা লাগাই দিছি, তোমার এত চিন্তা করা লাগবে না,
এমনি এমনি অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি লাগাও।
লাগাই দিছি, যাও তুমি। বাঁচলাম, আপদটারে বিদায় করলাম। আপদটা সহজে ঘর থেকে যাইতেই চায় না, বুঝি না ব্যাপারটা। আমার সোনাটারে ফোন দেয় এখন, আমার সোনাটারে আমি কতক্ষণ হচ্ছে কথা কই না, সকাল থেকে এই রাত্র হয়ে গেছে, এখন পর্যন্ত কথাই কই নাই। সোনাটারে দেখি একটু বুঝাই টুঝাই আজকে রাত্রি বাসায় নিয়ে আসুন। হুম, ফোনটা তো ধরবো, ফোন ধরছে। হ্যালো সোনা,
জি বলো, শোনো বলো, কি বলবা?
কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তো।
ভালো আছো? সোনা জানো সকাল থেকে না আমি একটুও ফ্রি ছিলাম না, তার জন্য তোমাকে ফোন দিতে পারিনি।
জি ভালো।
রাগ করছো তুমি?
এটা তো রাগ করার কথা না, আমি তোমাকে কতবার মিস করছি আজকে সারাদিনে, তুমি জানো সেটা?
সেটা আমি জানি, তুমি আমাকে অনেক মিস করছো। আর জানো সোনা, আমি তো ওই আপদটারে বিদায় করতে পারি না ঘর থেকে, জানো আজকে নাইট ডিউটি ছিল, তার জন্য আপদটা তাড়াতাড়ি বিদায় করেছি। শোনা তুমি কি আসবা বাসায় বলো?
আচ্ছা অবশ্যই আসবো, আমার সোনা ডাকবো আর আমি আসবো না এটা কি হয় বলো?
ও সোনা, তুমি আমার সোনা না, তুমি আমার লক্ষ্মীটিয়া। শোনো তাহলে তুমি তাড়াতাড়ি চলে এসো, আমি দরজাটা খোলা রাখবো তোমার জন্য।
আচ্ছা আচ্ছা, এই বলদা আলার পালা তো গেছে না?
গেছে মানে ওরে বিদায় করছি, ও সারা রাত্রের জন্য চলে গেছে, ভোরবেলা আসবো, তুমি ভোরবেলা চলে যাও, ঠিক আছে?
শোনো, তুমি যে আমার কি মজা দিতেছো আসলে বইলা বুঝাইতে পারবো না, ঠিক আছে?
শোনা, আমি তো শুধু তোমার জন্য, তুমি জানো না, ওরে তো শুধু বাবা মার কারণে বিয়ে করছি, নাহলে ওর মতো একটা গার্মেন্টস শ্রমিকরা আমি বিয়ে করি, বুঝো না? শুধু তোমার অপেক্ষায় আমি এখনো বসে আছি, তুমি কবে আমাকে এই ঘর থেকে নিয়ে যাবে আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা, তাহলে এক কাজ করো, আমি অলরেডি তোমার বাড়ির কাছাকাছি এসে পড়ছি, ঠিক আছে? তুমি দরজাটা খোলা রাখো, আমি দরজার ভিতরে, দরজাটা লক করার আগে তুমি যেন দরজাটা ফাঁকা রাখবে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ শোনা,
আচ্ছা, ওকে ওকে ওকে, শোনো, love you love you love you too.
আচ্ছা আচ্ছা, Love you three. রাখি। আর শোনো, তুমি আসছো? আরে আসো, ওইখানে দাঁড়ায় আছো কেন? তাড়াতাড়ি আসো।
তোমার কি আর সহ্য হচ্ছে নাকি নাকি?
না আমার সহ্য হচ্ছে না, বসো। তুমি জানো না ওই আপদটারে বিদায় করার পর থেকে জানো আমার আঞ্চল আঞ্চল করতেছে, কখন তোমার এই মুখটা আমি দেখুন জানো।
আহ আহা, আমি জানি, আমি জানি তুমি আমার জন্য অনেক অপেক্ষা করতেছো। আমি সেই জন্যই আমার সব কাজ বাদ দিয়ে আমার যে একটা লক্ষ্মী একটা বউ ছিল তার লুকিয়ে যেভাবেই হোক তার একটা জায়গায় পাঠিয়ে দিয়ে আমি চলে আসলাম।
আমি জানি তুমি সব ম্যানেজ করতে পারো, তার জন্য তো
ইয়েস, তোমার জন্য সব কিছু ম্যানেজ করতে হবে, সেটা তোমার বুঝতে হবে। তোমার যেরকম ওই বলদ মার্কা জামাইটা যেরকম বোঝে না তোমার মুভমেন্টটা, হ্যাঁ, এই হট যে একটা মেয়ে বউ আছে এটা আসলে বোঝে না ওই।
বউ আছে সেটা বোঝে না,
আর আমার যে একটা আম
বলদি আছে বলদি তোমার ঘরে, সেটাও তোমাকে বোঝে না। কেন? বোঝার মতো আমি আছি না?
এর জন্য তো তোমার কাছে আসি, সেটা তোমার মানে বুঝতে হইব না।
আমি তো বুঝি, কিন্তু তুমি আমার মনের ভাষা বোঝো না, সেটা আমি কিন্তু জানি,
আচ্ছা দেখো, আমার আর দেরি সহ্য হচ্ছে না, ঠিক আছে? উম, আমি যে আশায় আসছি সে আশায় তুমি এখন যা বুঝ হয়তো।
বুঝতে পারছি। ভালোবাসাটা কিন্তু আজকে একটু বেশি দিও, কম দিলে কিন্তু আমি নেব না।
অবশ্যই তোমার জন্য আমার এই মন প্রাণ উজাড় করে দিব, সমস্যা নাই।
দুষ্ট সবসময় গেলে দুষ্ট।
আরে ভাইয়া,
কি আপনি?
আমি কে সেটা আপনাকে বলতেছি, কিন্তু আপনার বউ কি বাসায় আছে?
হ্যাঁ বউ তো বাসা আছে, বাসা রেখে আসছি, সে ঘুমাইতেছে, আমি অফিসে যাচ্ছি গার্মেন্টসে।
শোনেন, আপনার বউ আমার হাজবেন্ডের সাথে পরকিয়া করে, এটা কি আপনি জানেন?
কে বলছে আপনাকে এই কথা?
কে বলছে না, আমি আপনার বউয়ের যে নাম্বারটা আছে, হ্যাঁ দেখেন, এটা কি আপনার বউয়ের নাম্বার? আর এটা কি ওর পিক?
হ্যাঁ তাই তো। এই পিক পাইলেন কই?
এই পিক পাইলাম কই? শোনেন, আমার হাজবেন্ড প্রতি রাতে আপনার বউয়ের কাছে যায়। আর দ্বিতীয় কথা
দেখেন আপা, বেশি ঝামেলা করেন না, এমনি সময় নাই, অফিসে যাবো, আমার অফিসের টাইম হয়ে গেছে। এটা পিক দেখেন না, ওই যে কম্পিউটারে এডিটিং করে আমাকে দেখালেন।
ভাই শোনেন, আচ্ছা এডিট করে দেখাইছে না কি করে দেখাইছে সেটা আপনাকে বাসায় যে প্রমাণ দিব। আসেন আপনি আমার সাথে।
কি আমি বাসায় যাবো? আচ্ছা দেখি, যদি না হয় তাহলে তোমার খবর আছে। এই যে আমার একটা দিনে অফিস যদি মিস করাইতেছো, এই মিসের কিন্তু প্রতি সুদ নিয়ে তোমার কাছে নিয়ে আসবো আমি।
ঠিক আছে চলেন। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি আমার সাথে আসেন আপনার বাড়ি।
চলেন দেখি আজকে আজকে ছাত্রী দেখবো কি করতেছে।
শুনেন, আপনার বউকে ডাকেন।
এই রুমে আসো নাকি?
মনে হচ্ছে তো দরজা খোলাই।
দরজা খোলা।
দেখছেন আমি কি মিথ্যা বলছিলাম? প্রমাণ হয়েছে এখন।
তুমি এ শোনো
শোনো,
এটাই কি আমার শেষ সময় দেখার ছিল?
আরে ভাই আপনি নাটক বন্ধ করেন, আপনার বউরে আপনি পরে শাসন করেন। এই যে শোনো, sorry, বাসায় চলো তারপর খবর আছে।
দেখো আমার sorry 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 sorry,
আর এই যে আমার স্বামীর দিকে আরেকবার চোখ তুলে তাকালে না চোখ একবার উঠায় নিয়ে যাবো।
আগে বোঝার চেষ্টা করো, তুমি আগে বোঝার চেষ্টা করো।
তুমি আসো পরে বুঝ।
হ্যাঁ রাখেন, কই যান? কি কি আমার চোখে দেখলাম? কি দেখলাম? এটা কি তোমার কাজ?
দেখছেন এবার প্রমাণ পাইছেন?
আমি এই আপার কথা বিশ্বাস করি নাই। এই আপা আমাকে রাস্তা নিয়ে আসছে, সে এত সুন্দর একটা বউ ঘরে থুইয়া সে তোমার সাথে পরকিয়া করার জন্য আসছে। আজকে তোমার খবর আছে। আর কি বলছিল, জামাই নিয়ে যাবেন, জামাই নিয়ে যা গেলে ভালো জামাই ভালো করে শাসন করে রাখবেন।
শুনেন, আমি একটা শহরের মেয়ে, আর আমার জামাই এই গ্রামে আসে এরকম নষ্ট হয়ে গেছে। আমি যদি জানতাম আমার জামাই এখানে আসার পর আপনার বউয়ের সাথে পরকিয়া করবে, তাহলে আমি আর আপনার এখানে আসতাম না।
বুঝছি আপনাকে শহরের যে মেয়েদের চরিত্র সেমন তো জামাই চরিত্র। আমার বউ
এই মেয়ে, শহরের মেয়ের চরিত্র মানে আমি শহরের মেয়ে, যদি আমার চরিত্র খারাপ থাকতো তাহলে আমি পরকিয়া করতাম। তাহলে গ্রামের ছেলে হয়ে তাহলে গ্রামের মেয়ে কেন পরকিয়া করলো? হ্যাঁ, কথাবার্তা সাবধানে কইন। আর আসো, তোমার যে আজকে খবর আছে খুব সেটা ভালো করে জানি।
আজকে কি তোমার এগুলো দেখেছিল? হ্যাঁ,
শোনো শোনো, তুমি আমার কথা শোনো। দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
আমি এই যে লাইটে গার্মেন্টসে চাকরি করি, লাইট ডিউটি করি, আর রুমের ভিতরে নাক নিয়ে এসে শুয়ে থাকো, গল্প করো, মজার মজার গল্প করো। কি তোমার এগুলোই কি করা ছিল? স্বামীর ঘরে কি মানুষ এগুলো করে? তুমি এগুলো আর করবে কোনোদিন?
না দেখো আমার অনেক ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও, আমি আর কখনো এগুলো করবো না।
দশ গ্রামের মানুষ যদি এই ব্যাপারটা জানতে পারে, আমার মান সম্মান থাকবো?
তোমার এইসব চরিত্রহীন বউ নিয়ে যদি আমরা সংসার করি তাহলে কিভাবে চলে? তুমি যদি ভালো না হও তাহলে কোনো সংসার করা যাবে না। এইরকম আরো দশটা লোক নিয়ে আসে যদি এরকম করো তাহলে আমাদের কোনো সংসার আয় উন্নতি হবে না। তুমি কি এসব করবা না চলে যাবা, ভালো করে সংসার করবা?
দেখো আমার ভুল হয়ে গেছে, আমার ভিতরে কেমন শয়তান প্রবেশ করছে আমি জানি না। ও আমার একটা ভালো বন্ধু, কিন্তু হঠাৎ করে আমরা দুজনে এরকম হয়ে গেলাম কিভাবে আমি নিজেও জানি না। আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম করব না।
এই যে দেখো জুতা, আরেকবার যদি এরকম করো দেখি তাহলে জুতা দেখুন তোমার কপালে মায়ের আছে, এবং কি তোমাকে এই আমার সংসার রাখবো না, একবার তালাক দিয়ে দেবো, এটা মনে রাখবা।
বলছি তো আমার আর কখনো এই ভুল হইব না। তুমি এখন থেকে যা বলবা আমি দেখো লক্ষ্মী বউ হয়ে থাকবো। এখন থেকে তুমি যা বলবা, পাঁচ ওয়াক্ত নামাজও আমি পড়ুম, তোমার কোনো কথা ছাড়া আমি এক পাও বের হবো না, বলছি তো।
কথা ঠিক থাকবো?
হ্যাঁ
এবার মতো মাফ করে দিলাম তোমাকে। আর নেক্সট টাইম যদি আরো এরকম কোনো প্রবলেম পায় বা আমার চোখে ধরা পড়ে,
ভুল হয়েছে, আমি তোমার কাছে ভুল স্বীকার করছি। তুমি না খেয়ে চলে গেছিলা, চলো এখন এক মুঠ ভাত খেয়ে তারপর ঘুমাইবা, চলো।
খায়া না খায়া অফিস করি তোমাদের জন্য, তোমাকে ঠিক মতো তোমরা যদি এসব করো।